আসসালামু আলাইকুম। ঢাকা বোর্ডের আমরা হচ্ছে জীববিজ্ঞান বিষয়ে এমসিকিউ সলিউশন দেখব। তো তোমাদের এখানে সেট কোডের সাথে মিলে নেবে আর কি, যার ক খ গ যে সেট কোডের সাথে মিলেছে প্রশ্নের সাথে একটু মিলে নেবে। তো এক নাম্বার দেখতে পাচ্ছ যে নিচের কোনটি অর্থাৎ মধ্যপর্দার রাসায়নিক উপাদান, এটা হচ্ছে গ নাম্বারটা পেকটিন। পেকটিন যারা দিয়েছো তাদেরটা হয়েছে, এবং দুইয়ের এটা হচ্ছে ক নাম্বারটা হবে এক এবং দুইয়ের দুটো মিলে আনসার হবে। আচ্ছা, তিনের হচ্ছে ক নাম্বার আনসার হবে, ঠিক আছে, অর্থাৎ ফটো রেসপিরেশন গোটাতে, এবং চারের হচ্ছে দেন হচ্ছে তোমাদের আনসারটা হবে গ নাম্বার, মানে তিনটা অ্যান্সার হবে। এরপর দেখো পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার হচ্ছে তোমাদের এখানে কী হবে, পাঁচ নাম্বার হচ্ছে খ নাম্বারটা হবে। তো এরপর হচ্ছে তোমাদের এখানে ছয় নাম্বার, ছয় নাম্বার হচ্ছে গ নাম্বার হবে, ঠিক আছে, অর্থাৎ মেটাকাইনেসিস এটা হবে। সাতের হচ্ছে গ নাম্বারটা হবে ক্রসিং ওভার এবং আট নাম্বারটা হবে তোমাদের ক নাম্বারটা, ঠিক আছে, এবং নয়ের হচ্ছে তোমাদের এখানে খ নাম্বার হবে। আচ্ছা, দশ নাম্বারটা হচ্ছে তোমাদের ক নাম্বার হবে ভ্যাকসিনিয়া। আচ্ছা, এগারো নাম্বারটা দেখো, এগারো নাম্বারটা হচ্ছে তোমাদের গ নাম্বার, তিনটা অ্যান্সার হবে। এরপর দেখো বারো নাম্বার, এটা হচ্ছে গ নাম্বারটা, অর্থাৎ মেরু জয়েট হবে। তো উদ্দীপক দেখতে পাচ্ছ। তেরো নাম্বারটা হবে, তেরো নাম্বারটা কী হবে, গ নাম্বারটা, ঠিক আছে। চোদ্দো নাম্বার এটা হবে তোমাদের ক নাম্বারটা, এবং পনেরো নাম্বার হচ্ছে গ নাম্বার জবা হবে। আচ্ছা, ষোলো নাম্বারটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে গ নাম্বার, মানে শেষেরটা হবে। সতেরো এটা হচ্ছে খ নাম্বারটা হবে। তো এরপর দেখো আঠারো, আঠারো নাম্বারটা কী হবে, আঠারো নাম্বার হচ্ছে তোমাদের এখানে খ নাম্বার, এবং উনিশের কী হবে, উনিশের হচ্ছে তোমাদের গ নাম্বারটা, বিশের হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার অর্থাৎ ডেসিনা, এবং একুশ নাম্বার খ নাম্বারটা হবে। বাইশের হচ্ছে বলে দিচ্ছি, সেটা হচ্ছে গ নাম্বারটা, ঠিক আছে। এবং হচ্ছে তেইশ নাম্বারটা হচ্ছে কী হবে, তেইশ নাম্বার হচ্ছে গ নাম্বার, চব্বিশের খ এবং পঁচিশের কী হবে গ নাম্বারটা। তো এই ছিল তোমাদের ঢাকা বোর্ডের জীববিজ্ঞান প্রথম পত্রের বিষয়ে এমসিকিউ সলিউশন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।